আর টাকার কথা বললেন তো, এনসিপির টাকা হলো ম্যানেজ করছে, ভূতে যোগাচ্ছে যেটাকে বলে।
আসলে কি এক্সিস্ট করে ভূত? আপনাদের দলে কি ভূতে টাকা দিয়ে যায়? মানে আমার জানার প্রশ্ন যে এনসিপির জন্য ভূত কি এক্সট্রা, মানে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠালো যে যেই ভূত হচ্ছে এনসিপি কে টাকা দিয়ে যাচ্ছে বাট আমজনতা পার্টিকে দিচ্ছে না, এই আল্লাহ তাআলার তরফ থেকে এই ভূত জাতির উপর কেন দ্বিচারিতা দিয়ে দিল?
আমাদের আমাদের শুনেন, হ্যাঁ না, এটা তো ডক্টর ইউনূস স্যার এই ভূত ব্যবস্থা করে দিয়েছেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ডক্টর ইউনূস স্যার আমজনতা পার্টিকে কেন দিলেন না? আমজনতা পার্টি তো আরো দীর্ঘ সময় থেকে রাজনৈতিক মাঠে, এই যে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে তারা রাজনৈতিকভাবে মাঠে ছিল, সরব ছিল, তাহলে এনসিপি কে যে দিচ্ছে কিংবা এনসিপি কেই দিচ্ছে অন্য কাউকে দিচ্ছে না, এইটার আসলে তথ্য আমি আসলে মুখের কথাকে বলতে চাচ্ছি না।
আচ্ছা, খুব খুব ভালো বলেছেন। আপনি কি বলতে যাচ্ছেন ভূত এনসিপি কে টাকা দিচ্ছে না?
অবভিয়াসলি ভূত কিভাবে টাকা দেবে, কিভাবে?
ভূত দেয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি আস্তে আস্তে আরেকটু বড় হন, তখন ভূত চিনবেন।
না তারেক ভাই, আপনি স্পেসিফিক বলতেই পারেন, স্পেসিফিক বলতেই পারেন
হয়তো বা আপনি চিনেন না এখনো। হ্যাঁ, আমি
স্পেসিফিক বলা উচিত যেহেতু ফ্যাক্ট চেকের।
বা ব্যাখ্যাটাও দিতে পারেন।
আচ্ছা বাবা, এই যে বলছে 10 লক্ষ টাকার 7 লাখ দিলাম, 3 লাখ দিতে পারছি না, এটা একটা ভূত তো, ভূত।
গুলশান,
আপনি ভূতের চেহারা দেখতে পাচ্ছেন? নাম জানেন? কিছু জানেন না, কিছু জানেন না ভূত।
আপনার এখানে আরো একটু ফ্যাক্ট চেক করা উচিত ছিল। খুব সরি টু সে, এখানে আসলে মনে হচ্ছে যে আমি এনসিপি কে ডিফেন্ড করছি বা এই টাইপের, কিন্তু বাট সরি, এখানে কিন্তু আসলে এনসিপি এটার দায় নিয়েছে যে এটা তাদের ডোনেশনে যুক্ত আছে এবং এই বিষয়ে তারা ইনফর্ম, তারা কিন্তু এটাকে এগ্রি করেছে, তারা কিন্তু ডিজোন করেনি।
ঠিক আছে, ঠিক আছে। হুম,
তো সেই বিষয়টা কেন দিয়েছে
ডিজন করে
আমি কিন্তু এনসিপির কাছে জানতে চেয়েছিলাম, এনসিপির এক নেতার কাছে, যে এই 7 লাখ টাকা যেহেতু আপনাদের ডোনেশন, এটা যখন বলেন এটা নোটেড, তো বাকি কত ডোনেশন নিয়েছেন সেটা নোটেড করেন।
কিংবা কিভাবে দিয়েছে, কিভাবে দিয়েছে,
এরকম কতগুলো ভূত আছে সেটা লিস্ট দিয়ে দেখ আমাদেরকে।
এইটার তালিকা অবভিয়াসলি এনসিপির কাছে চাওয়া উচিত। আপনারা চান, আমরাও কথা বলছি যে বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে তাদের আর্থিক স্বচ্ছতার জায়গাগুলো, হ্যাঁ অবশ্যই আমরা আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের
হ্যাঁ, আপনি পেয়েছেন? আপনি চেয়েছেন? আপনি পেয়েছেন? ওই তো আপনি ধরেন চেয়েছেন এনসিপির কাছ থেকে, আপনি কি এনসিপির কাছ থেকে সেই তালিকা পেয়েছেন?
এটা তাদের কাছেই প্রশ্ন করতে হবে, তারা কেন দিচ্ছে, তারা কবে দিবে কিংবা দিচ্ছে না কেন, কিংবা কিভাবে করছে।
আর না না, আপনি যে চেয়েছেন, বলছি আপনি যে চেয়েছেন সেটা কি আপনি পেয়েছেন?
আরেকটা বিষয় এখানে উল্লেখ করি, আসলে এনসিপি ক্রাউড ফান্ডিং শুরু করেছে, তারা বলেছে যে জুলাই পদযাত্রা শেষ, কোনো একটা, আমি যদি ভুল না করি সেখানে তাদের উল্লেখ আছে হয়তোবা যে তারা জুলাই পদযাত্রার পরে তাদের কত, এটা কিন্তু উল্লেখ করবে বলেছে, উল্লেখ করবে বলেছে।
আপনি কিন্তু বললেন না আপনি পেয়েছেন কি না।
আপনি যদি না, তারা যদি পাবলিকলি এটা না বলে, আপনি যদি না পেয়ে থাকেন খুব স্বাভাবিকভাবে আমিও পাবো না, এটাই স্বাভাবিক।
আপনাদের দল না, আপনারা পাবেন না।
আমি আপনার ইনফরমেশনের জন্য আরেকবার জানিয়ে রাখি, আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্রের দায়িত্বে আছি, এনসিপির কোনো পদধারী কিংবা এনসিপির কোনো দায়িত্বে নেই।